সময়টা এত খারাপ যাচ্ছে, খুবই খুবই কষ্টের। আপনি বললেন আরে ব্যাপার না, আপনি শুরুতে এরকম বললেন, তখন তার সাথে র্যাপো কেটে যাবে। আপনি চাচ্ছেন আপনার সন্তান আপনার কথা শুনুক, আপনি বলে দেখেন সে শুনে না, তার মানে প্রপার র্যাপো হয়নি। আপনার কোনো ক্লায়েন্টের সাথে যতক্ষণ তার সাথে র্যাপো ক্রিয়েট না হচ্ছে ততক্ষণ আপনি আপনার চিন্তাটা, আইডিয়াটা বলবেনই না। একজন বলল যে আমরা এই গোলটা অর্জন করবোই ইনশাল্লাহ, আপনি বললেন হ্যাঁ করবোই ইনশাল্লাহ। এই যে ম্যাচ করলেন, মিরর করলেন, একই রকম বললেন। Matching অ্যান্ড মিররিং, এটা একটা ওয়ান্ডারফুল প্র্যাকটিস। কেমন? র্যাপো ক্রিয়েট করার একটা পদ্ধতি। আপনি এমন ব্যক্তিদের পছন্দ করেন যারা আপনার মতো, যাদের সাথে আপনার অনেক কিছু ম্যাচ করে। এই জন্য আপনি বলেন না যে ওনার সাথে কথা বলে খুব ভালো লাগে। কেন ভালো লাগে? আপনি পজিটিভ চিন্তা করেন, সেও পজিটিভ চিন্তা করে। আপনি বিগ গ্রোথের চিন্তা করেন, সেও বিগ গ্রোথের চিন্তা করে, এই জন্যে ভালো লাগে। অর তারা তার মতোই কথা বলে এবং তার মতোই আচরণ করে, অর্থাৎ একই রকম। তো Matching অ্যান্ড মিররিংয়ের প্র্যাকটিসটা কেমন? একটা হচ্ছে ম্যাচ করে যাওয়া, কোনো কথা ম্যাচ করছে, আর মিররিং হচ্ছে একদম ওইটাকে আপনি কপি করে নিলেন। তো বিষয়টা এরকম যে কেউ বলল যে এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, তো আপনি বললেন হুম খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি কি করলেন? মিররিং করলেন, Matching করলেন। সে যেটা বলেছে ওই কথাটাই আপনি প্যারোটিং বা প্যারাফ্রেজিং করলেন, একটুখানি চেঞ্জ করে, একটা দুইটা শব্দ চেঞ্জ করে ম্যাচ করে কথাটা আবার তাকে ফেরত দিলেন। এতে করে তার সাথে আপনার কানেক্টিভিটি বেড়ে যাবে। একজন বলল যে আমরা এই গোলটা অর্জন করবোই ইনশাল্লাহ, আপনি বললেন হ্যাঁ করবোই ইনশাল্লাহ। এই যে ম্যাচ করলেন, মিরর করলেন, একই রকম বললেন। কেউ বলল যে আমরা চলো এই কাজটা একসাথে করি, আপনি বললেন হ্যাঁ চলো করি, আমরা বলি না, তার মানে কি আমরা সাথে সাথে ফিল করি হ্যাঁ ও আমার সাথে আছে, আমরা একসাথে এটা করব, একসাথে যাব, এরকম। তো এটা মুখে বলা, Matching অ্যান্ড মিররিং, এটা অনেক বেশি কার্যকর যখন আপনি কারোর সাথে র্যাপো ক্রিয়েট করতে চান, অর্থাৎ কানেকশনটা তৈরি করতে চান। সে একটা কথা আপনাকে বুঝাইতে চাচ্ছে, সে অনেক কষ্টে আছে, সে বলল যে ইউনো সময়টা এত খারাপ যাচ্ছে, খুবই খুবই কষ্টের। আপনি বললেন আরে ব্যাপার না, আপনি শুরুতে এরকম বললেন, তখন তার সাথে র্যাপো কেটে যাবে। মানে কেটে যাবে অর্থাৎ আপনার সাথে তার কানেকশন কেটে যাবে। প্রথম তাকে ফিল দিতে হবে যে আপনি বুঝতে পারছেন, আপনার আপনি যে তার বেদনা, তার কষ্টটা আপনি শুনলেন মনোযোগের সাথে, এবং আপনি যে আসলে ফিল করতে চাচ্ছেন তার কষ্টটা, এইটা প্রথম তার বুঝতে হবে। এরপরে যখন আপনি বলবেন যে দেখো তুমি এইভাবে এইভাবে যদি কাজ করো, এরকম অ্যাকশন নাও, আর এই জায়গাগুলো শুধরাও, তাহলে ইনশাল্লাহ বের হয়ে যেতে পারবো এই কষ্ট থেকে, ব্যাপার না। এই ব্যাপার না কথাটা যখন একটু পরে বলবেন, র্যাপো ক্রিয়েট হওয়ার পরে, তখন তার কাছে মনে হবে যে হ্যাঁ আসলেই ব্যাপার না। কিন্তু র্যাপো ক্রিয়েট হওয়ার আগে যদি বলে ফেলেন, তাহলে তার কাছে মনে হবে আপনি তারা বুঝতেই পারেননি। সো এই জন্যে আগে র্যাপো দরকার। সেলসে যারা আছেন বা কোনো ধরনের বিজনেস করছেন, একটা কথা মনে রাখেন, আপনার কোনো ক্লায়েন্টের সাথে, আপনার কাস্টমারের সাথে অথবা আপনার লাইফে এমন যে কেউ যার সাথে আপনি কোনো একটা মিশন, ভিশন, কোনো একটা প্রজেক্ট নিয়ে সামনে কাজ করবেন, যতক্ষণ তার সাথে র্যাপো ক্রিয়েট না হচ্ছে ততক্ষণ আপনি আপনার চিন্তাটা, আইডিয়াটা বলবেনই না। কারণ বল আপনি র্যাপো হয়নি বলে ফেলছেন, এটা এমনিতেই রিজেক্টেড হবে, এটা তার বুঝে আসবে না। আগে র্যাপো দরকার। আমার যিনি ট্রেনার ছিলেন doctor David John Lincoln sir, তো উনি এই কথাটা এইভাবে বলতেন যে যতক্ষণ র্যাপো না হচ্ছে ততক্ষণ তুমি কোনো কিছুই প্রেজেন্ট করবে না, কারণ এটা রিজেক্টেড হবে। কোনো কিছুই প্রেজেন্ট করবে না, তোমার কোনো আইডিয়া, না কোনো প্রোডাক্ট, না না কোনো প্ল্যান, না কোনো মিশন, না কোনো ভিশন, কিছুই শেয়ার করবে না, কারণ সে বুঝবেই না এটা তার মাই। আর সে যদি বুঝেও তোমার সাথে কানেক্টেড হবে না, কারণ র্যাপো হয়নি এখনো। তোমাকে ইয়েস সে বলবে না, সে নোই বলবে। যদি তার সেটা দরকারও হয় তবুও সে ইয়েস বলবে না, সে চিন্তা করবে যে তোমার কাছ থেকে নেবে কিনা, কারণ র্যাপো হয়েছে কি হয়নি এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। সো ইন আ Relationship আপনি চাচ্ছেন আপনার সন্তান আপনার কথা শুনুক, আপনি বলে দেখেন সে শুনে না, তার মানে প্রপার র্যাপো হয়নি, র্যাপো কানেকশনটা তৈরি হচ্ছে না। আপনি এতখানি বাইরে সময় দিচ্ছেন অথবা ফোনকে সময় দিচ্ছেন অথবা আপনার সন্তানকে আপনি ইম্পর্টেন্স দিচ্ছেন না, অথবা এমন কিছু যেটা আপনার সন্তানের সাথে আপনার কানেকশনটা কেটে দিয়েছে, সামনে মনে হয় যে হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু আত্মিকভাবে সে কানেক্টেড না, আপনার কথা সে শুনতে চাইবে না। সো আপনি যদি ইনাফ র্যাপো ক্রিয়েট করেন, আপনি যখন র্যাপো ক্রিয়েট করা অবস্থায় অর্থাৎ কানেকশন থাকা অবস্থায় তার মেন্টালিটি অনুযায়ী একটা কথা আপনি দিবেন, সে সেটা অ্যাকসেপ্ট করে ফেলবে।